সাবেক প্রধানমন্ত্রী, তার ভগ্নী এবং তার সন্তান, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আমাদের দুদকের আওতাধীন যেসব অভিযোগ তদন্তাধীন এবং যেগুলিতে আমরা সত্যি সত্যিই কিছু পেয়েছি, সেই সব ক্ষেত্রে কেবল প্রধানমন্ত্রী বা তার পরিবারের সদস্য নন না, অন্যান্যদের ক্ষেত্রে আমরা সম্পদের অনুসন্ধান শুরু করেছি এবং কারো কারো ক্ষেত্রে সেটা প্রমাণিতও হয়েছে। সেক্ষেত্রে আমরা মামলার দিকে যাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে মামলা দায়েরও করা হয়েছে। আপনি যদি প্রধানমন্ত্রীর পরিবারের কথা বলেন, সেক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী, তার সন্তান এবং তার ভগ্নী এবং তার সন্তান, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আরও একটি বা দুটি মামলা অনুসন্ধানাধীন রয়েছে। আপনি আজকের খবরের কাগজে এসেছে যে আমরা প্রধানমন্ত্রীর সম্পদ বিবরণী, ইতিপূর্বে প্রদত্ত সম্পদ বিবরণী, তার যে প্রদত্ত বিবরণী, নির্বাচনের সময় তিনি যে সম্পদ বিবরণী দিয়েছেন, তার ট্যাক্সেশনের ট্যাক্স রিটার্নে যে সম্পদ বিবরণী দেওয়া হয়েছে এবং আমরা যা পেয়েছি তার মধ্যে আমরা তুলনামূলক পরীক্ষা করে দেখছি যে তাতে সম্পদের পরিমাণ অনেকাংশেই গোপন করা হয়েছে। তো কাজে সেগুলি আমরা মনে করছি একসময় এগুলি মামলা মোকদ্দমার দিকে এগোবে এবং আমরা সেভাবে এগিয়ে যাব। মৌলভীবাজার অন্যান্য জেলার চেয়ে ভালো জেলা, সেই জন্য তুলনামূলকভাবে আমাদের অভিযান কম হচ্ছে। তবে আপনারা যদি প্রত্যাশা করেন, আমরা নিশ্চয়ই আমাদের অভিযান যাবে এবং আমরা চেষ্টা করে যাব যাতে মৌলভীবাজারকেও দুর্নীতিমুক্ত করতে আমরা সহায়তা করতে পারি।